ছিলাম, আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদেরকে আমাদের পাশে রাখতে চাই। এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছি, অক্ষরে অক্ষরে পালন করছি। আপনাদের সঙ্গে আমাদের একটা গভীর সম্পর্ক আছে, দীর্ঘদিনের সম্পর্ক আছে। এই যে 6 নম্বর ওয়ার্ডের যে আইলপাড়া যে কেন্দ্র, ভোট কেন্দ্র, এই যে সফুরা খাতুন ভোট কেন্দ্র, বাংলাদেশে যতবার সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয়েছে এই আইলপাড়া কেন্দ্রে এবং সফুরা খাতুন কেন্দ্রে সব সময় ধানের শীষ বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। কাজেই আপনাদের সঙ্গে ধানের শীষের মাধ্যমে, ধানের শীষের মাধ্যমে, খালেদা জিয়ার মাধ্যমে আপনাদের সঙ্গে আমাদের একটা গভীর সম্পর্ক রয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের উপরে আপনাদের যে বিশ্বাস, সেই বিশ্বাস আমরা কোনোদিন নষ্ট করি নাই, আপনাদের অধিকার হরণ করি নাই, আপনাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি করি নাই। আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যেহেতু আপনাদের পাশে আছি, ছিলাম, আগামীতেও আপনাদের সুখে দুঃখে আমরা পাশে থাকব। আমাদের উপরে আপনাদের যে বিশ্বাস অতীতে ছিল, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে এই যে যারা এত সুন্দর আয়োজন করলেন, আমাকে আনলেন, দু চার কথা বলার সুযোগ দিলেন, আপনারা মনোযোগ দিয়ে শুনলেন, আপনাদের সকলকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। পরিশেষে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, আপনাদের শক্তিতেই ফিরে আসবে। আপনারা যেদিন চাইবেন সেদিন উনি ফিরে আসবে। উনি অন্য কোনো শক্তিতে বিশ্বাস করে না, উনি জনগণের শক্তিতে বিশ্বাস করে। উনি আমাদেরকে বলেছেন যে বাংলাদেশের জনগণ যেদিন আমাকে চাইবে, আমি সেদিন ফিরে আসবো এই বাংলাদেশে। আমরা দোয়া করি তিনি যেন দ্রুত বাংলাদেশে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী অনেক অসুস্থ, আপনারা জানেন, 6টি বছর তাকে কারাগারে বন্দী করে রেখেছে ওই জালেম সরকার, তাকে চিকিৎসা নিতে দেয় নাই। সেই কারণে তার অসুস্থতা আরো অনেক গুণ বেড়ে গেছে। যদি সময় মতো চিকিৎসা নিতে পারতেন, তাহলে হয়তো উনি আরো অনেক সুস্থ থাকতেন। আমরা তার জন্য দোয়া করি, ইনশাআল্লাহ জনগণের দোয়ায় এখনো তিনি বেঁচে আছেন। আমরা দোয়া করি তিনি যেন দেখে যান যে মানুষের জন্য তিনি আজীবন সংগ্রাম করেছেন, যে জনগণের অধিকার আদায়ের জন্য তিনি আজীবন লড়াই করেছেন এবং আপোষহীন নেত্রী হিসেবে যিনি বাংলাদেশের মানুষের কাছে খ্যাতি অর্জন করেছেন, সেই নেত্রী আমরা দোয়া করি তিনি যেন দেখে যান, তার মৃত্যুর পূর্বে তিনি যেন দেখে যান যে তার এই সন্তানের চাইতেও প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সন্তানের চাইতেও প্রিয় জনগণ, এই দেশের 18 কোটি মানুষ, তারা তাকে ভালোবেসে আবার যেন তার দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, সেই দোয়া করে আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। একবার জোরে বলি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।